তুমি চিন্তা করো না। তোমার কি করেন আগে
তুমি তোলোকে অত জ্বালা ভালো না কেন?
না তুলতেছি তোমার। হ্যাঁ
ছবি তোলা যাবে না, দিয়ে নাকে 500।
ভাই, আমরা নিজস্ব লোক, তাও 500 টাকা নেবে,
নিজে মনে কাছে আমি 500 নেই।
তাও নিজের মানুষের কাছে, নিজের মানুষের তো অন্তত মাফ করে
হ্যাঁ দেন 500।
শুনেন ভাই, সিদ্দিক ভাইয়ের কাছে আইলে মনে করুন 500 টাকা নিয়ে লাগবে,
দিবে। নিজের মানুষের কাছে,
আমি মাসের কাছে 1000 নেই, আমি তোমার কাছে 500 নেই।
আমার কাছে 200-300 নিতে পারে না ভাই,
না
এক টাকা কম হবার না ভাই।
এটা কিছু কিছু কম নেও ভাই।
কম নাই।
আমরা যে কত মানুষ আঙুর থেকে আঙুর ছবি উঠে আমরা তো নেই না রে ভাই।
তুমি ভোদাই, তুমি তোমার বেরেন।
এই লিগা এটা কেটা ভাই? আপনার বউ তাই নাকি?
এটা আমার বউ।
কয় নাম্বার বউ ভাই? আগে তো কর নাই এটা আপনার বউ আছে, আগে তো কর নাই আপনার বউ আছে।
হ্যাঁ না, আগে বিয়ে করিনি।
ও বিয়া মানে খুব শীঘ্রই করছেন আর কি।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা,
ও এটা এটা
এটা প্রথম বউ আমার।
প্রথম বউ।
হ্যাঁ
তাহলে আর দুইটা বউ কই?
নাই না,
নাই, কই গেছে দুইটা বউ?
তাহলে আমরা কি বাদ?
বিয়ে করিনি আমি।
এই যে বউ, এটাও কি বউ?
আমরা কি বাদ?
এটা আরেকটা আইছে।
আমরা কি বাদ?
না।
তাহলে আবার মিছা কথা বললেন কেন? হুম?
এটা এটা কেটা ভাই?
হ্যাঁ আমি চিনি না।
এটাও বউ?
ও মা,
মিশা কথা কইেন না ভাই।
না আমি চিনি না।
এটা এটা চিনেন?
হ্যাঁ এটা চিনি।
ওই এটা মানে সুন্দরটা বউ আর কালাটা বউ না।
না চিনি না আমি,
দেখছেন কারবারটা দেখছেন?
ও মা, এখন কয় না বউ না। আচ্ছা ভাই, আজকে বাড়িতে যায় না, তারপরে খবর আছে।
কি কয় ভাই?
আমি চিনি না। এবি করছে, ধরে না, ধরা বাবা না, এই আছে।
বাইতে গেলে যদি ধরে, ও তো ওইটা আছে, ওইটা বাধা দিবে।
হ্যাঁ আমার বাধা দেওয়া না কেন?
ইয়াল্লা।
আমার বউ বাধা দেব
আমি বড় না, আমি বড় না।
এ শোনেন, ওইটারে যদি লিপস্টিক না দেয় ধরে ধরে এরকম এরকম করে, আমি তো কিছু কই না।
আচ্ছা মারে আপনারে বউ, এই যে কইতাছে
না, আদর করে।
বউ আর একটা কই?
আদর করে।
এ সিদ্দিক ভাই, বউ আর একটা কই?
এই দেখ
এই যে নেও।
দেখছা বউ আয় পাশে।
দেখছো, সামনে বউ মানে না।
সিদ্দিক ভাই, এটা কয় নাম্বার বউ?
কি। হ্যাঁ এটা ছোট বউ।
এটা কত নাম্বার বউ? এটা কি 3 নাম্বার?
3 নাম্বার।
হ্যাঁ 3 নাম্বার।
ইয়াল্লা, আপনার এত বউ না আগে কারে ভাই?
না গে শীতের দিন
বুঝলাম না। আপনার কি কুত্তার রাশি নাকি?
ঘুম ধরে না, হাত ভালো আছে।
হাত ভালো আছে, ঘুম ধরে না।
হুম
আপনার রাশিটা কি? কুত্তা রাশি, কন্যা রাশি, প্রেম রাশি না বউ রাশি?
না হাসি ভালো আছে, প্রেম হাসি
প্রেম হাসি না রাশি?
হাসি
হাসি না রাশি? কোন প্রেম রাশি?
ওই একই একই কথা।
সবই একই।
আচ্ছা, বউ রাশি আছে নি?
হ্যাঁ
হ্যাঁ
বউ রাশিও আছে। ইয়াল্লা ভাই, আপনার রাশিটার লগা আমার রাশিটা একটা,
এই যে বউ দেখো হাত ঘড়ি
এ সিদ্দিক ভাই,
তাই নাকি?
হ্যাঁ, বেস্ট এক মানে দিছি।
বউ আমি একটা নিয়ে যাই ভাই, আমার একটা গিফট দাও।
যাও।
হ্যাঁ সিদ্দিক ভাইয়ের বউ একটা নিয়ে গেলাম আমি।
কি রে ভাই,
আমিও যাই গেলাম, এই সংসার করতে গা।
হোক
কি রে সিদ্দিক ভাই? সিদ্দিক ভাই
কি
আচ্ছা,
এই যে আপনি তো এই যে মাইজা বউ যে নিয়ে গেল,
হোক, এটা বউ না আমার, এটা আমি চিনি না।
এটা তো বউ তো স্বীকার করে,
আস্তে পরে স্বামী করে মানে।
ও রাস্তা দেখলে স্বামী কয়, এত চরিত্র খারাপ বউ গো।
হ্যাঁ, এটা দুইজন দেখা পানা, খালি আগ করে, খালি কেচাল বাঁধে।
ঠিক, খালি খালি বেড়াই বেড়াই ধরে যে বউ বউ কে ধরে খালি না।
হ্যাঁ,
তাহলে এক দুই একটা বউ আমাকে দেওয়া যায় না ভাই?
আল্লাহ কি কয় এগুলো?
না এনে কি কও, তোমার বেরেন সাথ হচ্ছে।
হ্যাঁ না,
তাহলে বউ যে একটা দেয়া দিলেন আরেকজন রে।
এই যে বউ যে নিলে গো,
এটা আমি চিনি না, এটা আমার বউ না।
এই দুইটা আপনার বউ দলিল করা, কাজী অফিসে নিয়ে বিয়ে করছেন না মা বাপে করাইছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
বাবা মা করাইছে।
বাপ মাও বিয়া করাচ্ছে।
তা আপনার বাপ মা কেমন লোক যে দুইটা বিয়া করাইলো আপনারে?
হ্যাঁ, আমারে পছন্দ করে বিয়ে করছে, আর ওটারে বাপ মায়ের দেখে বিয়ে দিছে।
ও হ্যাঁ প্রেম করে বিয়া করছেন, আর এটা বাপ মা করাইছে।
হ্যাঁ, দেবেন ছাড়া বিয়া করছে, দেবেন নেই নেই না না, দেবেন দেবেন নেই, বউ কেচাল বাজে খোঁজা দেবো।
গিভেন টেক নেন নাই, মানে যৌতুক নেন নাই। যাক শালার, হ্যাঁ
আমার বাবা বাড়িতে আনছে, তুমি কেচাল হবো।
টিয়া ফিরাই দাও।
হ্যাঁ, ফিরে দেও, এখন কিছু করা পাবে না।
মানে দুই বউয়ের।
এদান দুইজন যাবে, কপাল না যাবে, আমার কপাল না যাবে না। আমি ছেলে মানুষ, আমি আবার বিয়ে করা পাবো।
আচ্ছা ভাই, একটা কথা জিগাই আপনারে, আপনার এই বউ দুটা কি দুই চকিত থাকে না এক চকিত?
কি এক চোখে থাকি,
এক ঘরে থাকে না দুই ঘরে?
এক ঘরে থাকি,
দুই পাতিলে খায় না এক পাতিলে?
এক পাতিতে,
দুই প্লেটে খায় না এক প্লেটে?
এক প্লেটে খাই, তিনজন সব এক প্লেটে খাই,
দুই দুই গ্লাসে পানি খান না এক গ্লাসে?
এক গ্লাসের মধ্যে পানি খাই,
বাথরুমে গেলে বোধ নিয়ে একটা লাগে না দুইটা?
একটা নাগে,
আর লিপস্টিক কিনলে কি দুইটা লাগে না একটা?
একটা নাগে,
কাপড় কিনলে কি দুইটা লাগে না একটা?
দুইটা নাগে কাপড়।
ও দুইটা কাপড় লাগে না। অন পোলাভান কি দুইটারই নেবেন না একটা?
দুইটারই,
দুইটা নেবো।
দুইটারই নেবেন। আসলে কি কি ছেলে নেবেন না মেয়ে?
মেয়ে নাগে দুইটা,
ছেলে নেবেন না,
একটা ছেলে একটা মেয়ে।
ছেলে নেবেন না।
একটা ছেলে একটা মেয়ে।
যাক, এটা হইলো শান্তি না।
হ্যাঁ,
এখন আপনার কি বিদেশ যাওয়ার কি চিন্তা ভাবনা আছে?
না বিদেশ ধান্দা নাই, আমি বিদেশ যাম বউ মাসে।
ওই যে ডোনাল্ড ট্রাম্প, ওই যে বুশ আর ডোনাল্ড ট্রাম্প যে আপনাদের দাওয়াত দিছিল, হ্যাঁ, এক গায়ে হলুদের, আপনি কি যাবেন?
না, আমি যাবো না, আমি বউ ছাড়া কেউ দেখার যাই না আমি।
হ্যাঁ, আপনি বলে যে আমেরিকা একটা প্রেম করছেন, ওটা কি সত্যি?
না,
মিশা কথা কইন না।
প্রেম করি নেই,
আমরা এটা শুনছিলাম ভাই যে
এই যে
আমি জানি না।
সিদ্দিক ভাইয়ের প্রেমে আমেরিকা থেকে মেয়া বলে আয়া পড়ছে।
আমেরিকা থেকে বলে একটা মাইয়া ছিল, যে এই টিকটং সিনেমার একটা নায়িকা ছিল, চিনি না?
না, আমি চিনি না। না,
আচ্ছা, ওদিনকে তো ঢাকা থেকে তিনটা মেয়ে আপনার প্রেমে পড়িয়া চলে যাচ্ছে, ওইগুলাকে হাসা?
তিনটে মেয়ে ঢাকার থেকে আছে, দুইটা দেখা হয়েছে আমার হাতে।
আর একটা দেখা,
আল্লাহ কি কন
এইটা
ওই এ দুটা না আপনার বউ এখানের
আমরা তো আপনার বউ, কি কন আপনি?
তিনটা মেয়ে বেলে ঢাকা থেকে আপনার প্রেমে পড়ে চলে যাচ্ছে, ওটা কি হাসা না মিশা ভাই?
মিছে।
মিশা। আসলে কেউ মেয়েগুলোকে দেখা করছিলেন?
চলে গেছে ঢাকাতে মেয়ে আসে চলে গেছে, আমাকে দেখা করে বানাই না, পানাই আমার।
পায় নাই, পায় নাই না? ও
আরে চলো যাই গা, এত কথা কওয়ার সময় নাই।
চলো।
ও।
এক সমান করি।